লোটে মাছ দিয়ে তৈরি একদম ভিন্ন স্বাদের রান্না। গ্রাম্য ঘরোয়া স্টাইলে বানানো এই রেসিপি গরম ভাতের সাথে খেতে ভীষণই মজা লাগে। যারা লোটে মাছ পছন্দ করেন তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করলে বারবার বানাতে চাইবেন। উপকরণ হিসাবে আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সর্ষে বাটা, আদা রসুনের পেস্ট নিয়েছি। এখানে আলু নিয়েছি একটা বড় সাইজের, আপনারা চাইলে আলু দিতে পারেন, নাও দিতে পারেন। ময়দা নিয়েছি হাফ বাটি মতো, ছোটো কাপের এক কাপ। একটা প্লেটের মধ্যে ময়দাটা আমি ঢেলে এর মধ্যে সামান্য লবণ, হলুদ দিয়ে দিলাম আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালোভাবে শুকনো মশলাগুলো ময়দার মধ্যে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড করার পর লোটে মাছ আমি ওয়ান বাই টু করে কেটে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। একে একে মাছগুলো আমি ঠিক এইভাবে ময়দার মধ্যে কোট করে নেব। খুব হালকাভাবে কোট করতে হবে, খুব একটা বেশি যেন মোটা না হয়, তাহলে রান্নায় কিন্তু খেতে ভালো লাগবে না। অন্যদিকে কড়াইয়ে আমি কিন্তু তেল গরম করতে দিয়েছি। হাই হিটে তেলটা গরম করে একে একে ভেজে নেব। আমি রান্নাটা কিন্তু এইরকমভাবে ভেজে নিয়েই করব, যাতে লোটে মাছ কোনোভাবে ভেঙে না যায়, একেবারে গোটা গোটা থাকবে, শক্ত থাকবে।
ভেঙে যাবে তো ফোনের আবার ফোনে
আপনারা চাইলে কিন্তু ময়দার সঙ্গে একটু চালের গুঁড়ো মিক্স করতে পারেন, তাহলে মাছগুলো অনেকটা শক্ত থাকবে।
তারপরেরটা দেখাবে।
আর শুধু ময়দা দিলে কিন্তু খুব একটা শক্ত থাকবে না রান্নার পরে। দেখুন আমি কিন্তু হাই হিটে মাছগুলোকে ভেজে নিয়েছি। আমি এখানে দু পিস করে নিয়েছি, একটা একটা মিডিয়াম সাইজের লোটে মাছ। বাকি লোটে মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। যারা সুচি রান্নাঘরে প্রথম তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বাকি লোটে মাছগুলো একই রকমভাবে কিন্তু আমি ভেজে তুলে নেব। লোটে মাছ ভাজার পরে আরও একটু কিন্তু তেল দিয়ে আলুগুলো হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। এখানে আমি আলু দিয়ে দেখাচ্ছি, আপনারা না চাইলে আলুটা বাদ দিয়ে দিতে পারেন। আলুগুলোকে লাল লাল করে ভাজতে হবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। যারা লোটে মাছ পছন্দ করেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, একবার হলেও কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে গোটা জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এই রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগবে না, খুব সহজেই আপনারা বাড়িতে চটজলদি বানিয়ে ফেলতে পারেন। দেখুন, টমেটো কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে টমেটো পেস্ট বানিয়েও দিতে পারেন। পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাওয়ার পর কিন্তু টমেটোটা দিতে হবে, না হলে পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে। টমেটো পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে একে একে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, সর্ষে বাটা দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন দিয়েছি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি ওয়ান টিস্পুন, হলুদ দিয়ে দেব হাফ টিস্পুন। সমস্ত মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম টু লো হিটে মশলাটাকে কষাতে হবে, কোনো রকমভাবে মশলাটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা আমি এই মশলার মধ্যে আবারও কষিয়ে নেব। দেখুন, আলুটা কিন্তু আমি এইভাবে মশলার মধ্যে কষিয়ে নেব। আলুটা সেদ্ধর জন্য অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। আর এই রান্নাটা কিন্তু একেবারে ভিন্ন স্বাদে, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। দেখুন, ঢাকা দিয়ে কিন্তু এক থেকে দু মিনিট এরকম মিডিয়াম লো হিটে রাখতে হবে, যেন কোনোভাবে মশলাটা পুড়ে না যায়। আলুটা অনেকটাই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। যেহেতু রান্নার সময় কিন্তু খুব একটা বেশি জল ব্যবহার করব না, এই এইভাবে কিন্তু আলুটাকে সেদ্ধ করতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। মাছের পরিমাণ বুঝেই কিন্তু জলটা দিতে হবে। আমি এখানে কিন্তু খুব একটা বেশি জল ব্যবহার করিনি, পরিমাণ বুঝেই কিন্তু জলটা দিয়েছি। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে গন্ধটা দারুণ আসে আর খেতে কিন্তু অসাধারণ হয়। ভেজে রাখা মাছগুলো উপর থেকে দিয়ে দেবো একে একে। মাছটা দেওয়ার পর কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করলে হবে না, মিডিয়াম আঁচে কিন্তু রান্নাটা করতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। দেখুন, কোনোভাবে ঢাকা দেব না, মিডিয়াম টু লো হিটে কিন্তু রান্নাটা করে নেব।
ঠিক তিন মিনিট কিন্তু আমি এইভাবে রান্নাটা করব। সব শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ধনে পাতা কুচিয়ে উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। লোটে মাছের রান্না কিন্তু আমার একেবারে হয়ে রেডি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর কেমন হলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।